আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাচ্চাদেরকে জাঙ্ক ফুড না দিয়েও অনেক সময় বাচ্চাদের দাঁত কালো হয়। অনেক অভিভাবকেরাই অবাক হন যে বাচ্চাদেরকে তো চিপস, কোল্ড ড্রিঙ্কস, বাহিরে এগুলো খাবার দেওয়া হয় না, তারপরেও বাচ্চার দাঁত কেন কালো হয়ে যাচ্ছে। ঘরোয়া যে খাবারগুলো আছে, যে যেমন খেজুর, কিশমিশ, ফলের জুস, গুড়, ইভেন দুধে মেশানো মধুও কিন্তু বাচ্চার দাঁতের ক্ষয়ের জন্য কারণ হতে পারে। বোতল, রাতের বেলা বোতল ফিডিং এর একটা ব্যাপার আছে। রাতের বেলা ঘুমানোর সময় মুখে লালা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্ষয় হতে পারে। অনেক সময় বাচ্চাকে যখন আমরা ঘন ঘন খাবার দেই, ঘন ঘন মিষ্টি জাতীয় খাবার বা স্টার্চ জাতীয় খাবার, রুটি বা পরোটা, এগুলোও কিন্তু বাচ্চার দাঁতের জন্য ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে আমরা তিন চারবার যখন বাচ্চাকে খাবার দিই, খাবার খাওয়ানোর পর অবশ্যই কুলি করানোর একটা অভ্যাস গড়ে তুলতে হবে। এবং ফ্লোরাইডের অভাবে আর যদি আমরা সঠিকভাবে দাঁতের পরিচর্যা না করতে পারি, নিয়ম করে যদি দাঁত ব্রাশ না করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার দাঁতে ক্ষতি হওয়ার একটা ঝুঁকি বাড়ে। অবশ্যই বাচ্চা দাঁত দাঁতের যত্ন নেবেন এবং খাবার খাওয়ানোর পর কুলি করার একটা অভ্যাস গড়ে তুলবেন। ধন্যবাদ সবাইকে।
This is the police speaking.
Paging Doctor B. Emergency, emergency. Paging Doctor B. Emergency, emergency. Paging Doctor B. Emergency, emergency.